নতুন চিন্তা, নতুন উদ্ভাবন, ২০২৫-এর বিজ্ঞান মেলায় তৈরি হোক নতুন সম্ভাবনা, এই স্লোগানকে সামনে রেখে বেনাপোলের স্বনামধন্য ও সর্ববৃহৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সানরাইজ পাবলিক স্কুলে অভ্যন্তরীণ বিজ্ঞান মেলা ২০২৫ অনুষ্ঠিত হচ্ছে। এ প্রতিযোগিতায় বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ২৩শে জানুয়ারি বৃহস্পতিবার দিঘির পাড়ে অবস্থিত সানরাইজ পাবলিক স্কুলের বিজ্ঞান ক্লাবের আয়োজনে নিজস্ব প্রাঙ্গণে একদিন ব্যাপী এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। এই আয়োজনে বিদ্যালয়ে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের নতুন উদ্ভাবন সম্পর্কে অবগত হন। সকল শিক্ষার্থীরা ১৭টি স্টলে তাদের নতুন উদ্ভাবন প্রদর্শন করেন। বিজ্ঞান মেলা দেখতে আসা শিক্ষার্থীদের সঙ্গে আগত অভিভাবকরা আনন্দ প্রকাশ করে জানান, বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি এমন আয়োজন সন্তানদের মেধা বিকাশ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এমন ব্যতিক্রমধর্মী আয়োজন করার জন্য তারা শিক্ষকদেরকে সাধুবাদ জানান।
এটার কাজ মূলত বাংলাদেশের আমাদের তাপমাত্রা আমাদের অনুকূলে থাকে, সেই কারণে বাংলাদেশে এটা বেশি দেখা যায় না। আর বিদেশে এটা বেশি প্রচলিত হওয়ার কারণ হচ্ছে বিদেশের তাপমাত্রা, বিদেশ হচ্ছে শীতপ্রধান দেশ, তাদের তাপমাত্রা তাদের অনুকূলে থাকে না। আর গ্রিন হাউসের মধ্যে আমরা তাপমাত্রা, আর্দ্রতা ইত্যাদি খুব সহজেই নিয়ন্ত্রিত রাখতে পারি। আর গ্রিন হাউসের মধ্যে গাছপালাগুলো পোকামাকড় ইত্যাদি রোগ জীবাণু থেকে হচ্ছে বেঁচে থাকে। আর আমরা যে গ্রিন হাউস মূলত আপনার কাঁচ দিয়ে তৈরি হয়, আর ছোট যেই গ্রিন হাউসগুলো থাকে সেগুলোকে আমরা কোল্ড রুম বলতে পারি বা কোল্ড হাউস বলতে পারি। এটা মূলত হচ্ছে গাছপালাকে সতেজ রাখার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
হ্যাঁ, আজকে এই যে সানরাইজ পাবলিক স্কুলের মেলাটা, বিজ্ঞান মেলাটা দেখলাম। দেখে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের যে বিজ্ঞানের প্রতি আগ্রহ এবং তাদের যে মেলার প্রদর্শনীর যে উৎসাহ, এটা খুব ভালো লেগেছে। এবং তারা অনেকগুলো স্টলে অনেকগুলো ছোট ছোট বৈজ্ঞানিক বিষয়বস্তু উপস্থাপন করেছে, এটা খুব ভালো লেগেছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ এবং ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করবে এবং মনোযোগী করবে।
যখন এখানে বৃষ্টি পড়বে, এই নেটের উপরে যখন বৃষ্টি পড়বে, তখন বৃষ্টির দ্বারা বোঝা যাবে যে বৃষ্টি পড়ছে, তখন বাড়ির মানুষ অ্যালার্ট হয়ে যাবে। আর আমরা সকলেই জানি যে বাংলাদেশে বিভিন্ন অঞ্চল বন্যায় ডুবে গেছে, সেই অঞ্চলকে আমরা যাতে বাঁচাতে পারি সেই জন্য এটা একটা সেফ মূলক একটা প্রজেক্ট। এখানে যদি বাড়ির মানুষ বুঝতে পারে তখন তারা ফসল আর জামা কাপড়কে সেভ করতে পারবে। এই প্রযুক্তি যদি রাস্তায় লাগানো হয় তাহলে রাস্তার মানুষ একটি অটোমেটেড ড্রেন সিস্টেম দ্বারা ভালো করে পানিগুলোকে আলাদা করে দিতে পারবে ও রাস্তাকে আলাদা করতে পারবে, যার ফলে গাড়িগুলো উইদাউট অ্যাক্সিডেন্ট ভালোভাবে যেতে পারবে।
আমরা এখানে একটি এই যে আগ্নেয়গিরির পাহাড় স্থাপন করেছি এবং যখন এইখানে প্রসেসিং হয়, যে আগ্নেয়গিরি যখন অগ্ন্যুৎপাত হবে তার আগে যে ধোঁয়াটা হয় না, সেইখানে এখানে সিগন্যাল দেবে এবং সেখানে সতর্ক একটা সিগন্যাল দেবে এবং আশপাশে 32 কিলোমিটার এলাকার বাসিন্দারা তাহলে তাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে তাই অন্যত্র চলে যেতে পারবে এবং এইটার ফলে আমাদের বেশিরভাগ জিনিসপত্রের, নিরাপদ জিনিসপত্রের ক্ষতি হবে না।
পেট্রোলে প্রবেশ করছে এবং পেট্রোলে বুদবুদ তৈরি হচ্ছে, বুদবুদের মাধ্যমে গন্ধ ছড়াচ্ছে এবং এই পাইপ থেকে পানিতে প্রবেশ করছে, পানিতে থাকে অক্সিজেন, অক্সিজেনের মাধ্যমে মিশ্রিত হয়ে এই পাইপে আসছে এবং আমরা মিথেন গ্যাসের মাধ্যমে আগুন জ্বালাচ্ছি।
এই যে বিজ্ঞান মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের মধ্যে অনেক প্রতিভা আছে, যারা সেগুলো প্রকাশিত করার ক্ষেত্র পায় না। এটা মূলত আয়োজন করা যে তাদের ভিতরে কি আছে এটা ফুটে উঠুক আমাদের এই মেলার মাধ্যমে। আসলে আমাদের দেশে তো শিক্ষা ব্যবস্থা ওই ধরনের নেই যে যার মেধা যেমন সে সেদিকে চলে যাবে। শিক্ষা ব্যবস্থাটা ওই রকম হওয়া উচিত যে যার ব্রেন যেদিকে কাজ করে বেশি সেদিকে তার লেখাপড়াটা হোক। আমাদের দেশে আসলে সেরকম নেই, এই জন্য আমরা এগুলো শুধু বিজ্ঞান মেলা না, আমরা অনেক কিছু এই স্কুলে আয়োজন করি। আমরা দেখি স্টুডেন্টদের মেধাগুলো কোন দিকে আছে এবং এটা তাদের ভবিষ্যতে এক অনুপ্রেরণা যোগাবে। এই যে আমরা বিজ্ঞান মেলা করেছি, এই যে তাদের সায়েন্টিস্ট কিছু তাদের চিন্তা চেতনা আছে, এগুলো তারা প্রকাশ করার জায়গা পেয়েছে এবং এই অনুপ্রেরণা নিয়ে তারা ভবিষ্যতে এ বিষয়ে তারা আরও চেষ্টা করবে, ভবিষ্যতে আরও কিছু তৈরি করার জন্য তারা উদ্যোগী হবে।